বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘায়ের লক্ষণ ও হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে এই নাকে ঘা রোগটি বিভিন্ন কারণে আমাদের মানবদেহে দেখা দিতে পারে। কখন আমরা বুঝবো যে আমাদের নাকে ঘা হয়েছে? এর প্রাথমিক একটি লক্ষণ হলো আমাদের মাঝে যদি ঘন ঘন ঠান্ডা কিংবা সর্দি লাগে তখন আমরা বুঝতে পারবো আমাদের নাকে ঘা হয়েছে। এবং ঘা হওয়ার আরেকটি লক্ষণ হলো আমাদের নাক অনেক সময় জ্বলবে এবং ব্যথা করবে, অনেক সময় নাক থেকে পানি ঝরবে, ব্যথাও করবে। এর ফলে আমরা বুঝতে পারবো আমাদের নাসিকায় একটি ঘা রোগ হয়েছে। ইহা হওয়ার আরও কিছু কারণ হলো আমাদের মাঝে যদি উপদংশ দুর্জনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের নাকে ঘা এর লক্ষণ দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এ রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এরূপ আক্রান্ত ব্যক্তিটির যদি পুরাতন সর্দি দেখা দেয় এবং নাক থেকে পানি ঝরে এবং পিক বের হয় এবং প্রচুর দুর্গন্ধ, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক লোকজন কাছে বসতে চায় না। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলসাম পেরো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির অনেক সময় নাকের ভিতরে যদি আঠা চটচটে সাঁতার মতো সর্দি জ্বরে এটি স্পর্শ করলেই এবং রক্ত ঝরে, পানি ঝরে এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়াল 4 6S 4টি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকে ঘায়ের যে লক্ষণ বা রোগ সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সে ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.